গুড ইভিনিং ভিউয়ার্স, চলে এসেছি আমার shokher Chad bagan-এ। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ এবং খুবই জনপ্রিয় ফল গাছের ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। সেই ফল গাছটি মানে আমার খুবই একটি শখের ফল গাছ। এই ফল গাছটি আমি 3 বছর আগে নিয়ে এসেছিলাম এবং গত বছর থেকে এই গাছ আমাকে ফল দিয়ে যাচ্ছে। এই ফল দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু। এই ফল গাছ যদি একটি বাগানে থাকে তাহলে গোটা গ্রীষ্মকাল বাগানটাকে আলোকিত করে রাখে। হ্যাঁ ভিউয়ার্স, থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গেছেন আমি কোন ফল গাছের কথা বলছি। আমি আজকে আপনাদের সামনে চেরি ফল গাছে ফেব্রুয়ারি মাসে কি পরিচর্যা নিলে গোটা গ্রীষ্মকাল জুড়ে এই চেরি ফল গাছ আমাকে প্রচুর ফুল এবং ফল দেবে, সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আপনারা আমার সঙ্গে থাকুন। এই দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে আমার চেরি ফল গাছ। দেখুন গাছটি কি বিশাল লম্বা। এই গাছটি আমি একটি 12 ইঞ্চি প্লাস্টিকের টবে, হাইট 12 ইঞ্চি কিন্তু চওড়াটা মোটামুটি 30 ইঞ্চি, এইরকম একটি টবে আমি লাগিয়ে রেখেছি। গত বছর এই গাছে প্রচুর ফুল এবং ফল হয়েছিল। যারা আমার ভিডিও নিয়মিত ফলো করেন তারা নিশ্চয় দেখেছেন, যারা দেখেননি তারা প্লিজ আমার ভিডিওগুলি দেখে নেবেন। তো এই গাছ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই 3 মাস কিন্তু ডরমেন্সিতে চলে যায়। তারপরে ফেব্রুয়ারি মাস থেকে এই গাছের ডরমেন্সি পিরিয়ডটা আস্তে আস্তে কাটতে শুরু করে এবং ফেব্রুয়ারি মাসের শেষ থেকে এই গাছ কি করে, প্রচুর পাতা এবং শাখা প্রশাখা ছাড়ে। তারপর মার্চ মাসের শেষ থেকে গোটা গ্রীষ্মকাল জুড়ে এই গাছ ফুলে ফলে ভরে থাকে। তো কি এই সময় আমাদের এই গাছে একটা বিশেষ কেয়ার বা পরিচর্যার প্রয়োজন হয়। এই গাছটি থেকে আমি যদি গোটা গ্রীষ্মকাল ফুল এবং ফল নিই, তার জন্য এই ফেব্রুয়ারি মাসের প্রথম থেকে শেষের মধ্যে এই গাছের বিশেষ পরিচর্যাটা আমাদের করতেই হবে। প্রথমে যে পরিচর্যাটা আমি করব সেটা হচ্ছে, এই গাছে অনেক অবাঞ্ছিত শুকনো ডাল আছে, দেখুন। এই অবাঞ্ছিত শুকনো ডালগুলোকে আমি প্রথমে কেটে ফেলে দিব। আপনারা চাইলে এই সময় এই গাছের হার্ড প্রুনিং এবং সফট প্রুনিং দুটোই করতে পারেন। এছাড়াও বর্ষাকালে এই গাছে প্রুনিং করা যায়। এই গাছ আপনারা এই সময় রিপোর্টিংও করতে পারেন। আমি গত বছর এই গাছটিকে আমি একটি 10 ইঞ্চি টব থেকে এই 12 ইঞ্চি টবে রিপোর্টিং করেছিলাম, তাই এবছর আর রিপোর্ট করব না। আমি এখন হালকা একটু প্রুনিং করে দিব। এই দেখুন কত শুকনো ডাল আমার গাছে, দেখুন। এই শুকনো ডালগুলিকে আমি প্রথমে এই যে কাঁচি দিয়ে, একটা ধারালো কাঁচি দিয়ে আমি কেটে দিব। কাঁচিটাকে কাটার আগে অবশ্যই স্যানিটাইজার করে নেবেন। হ্যাঁ, আমি স্যানিটাইজেশন করে নিয়েছি, কারণ কাঁচির মধ্যে নোংরা জীবাণু থাকলে গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় থাকতে পারে। তাই কি করতে হবে, এই যে দেখুন আমি শুকনো যে ডালগুলো, এই দেখুন ভিউয়ার্স, আমি গাছটিকে প্রুনিং করে দিলাম দেখুন, এবং আমি একটু ছোট করে দিলাম, একটা সুন্দর শেপ দিলাম। কারণ এই সময় বললাম তো আপনারা হার্ড প্রুনিং, সফট প্রুনিং সব রকমই করতে পারেন, হ্যাঁ, আবার রিপোর্টিংও করতে পারেন। তো আমি একটু সফট প্রুনিং করে দিলাম। এটা হচ্ছে একটা থাই ভ্যারাইটির চেরি গাছ। এটা কিন্তু বাজারে যে চেরি ফল কিনে খাই সেই চেরি ফল নয়। সেই চেরি ফলটি কি বলুন তো? সেটি হচ্ছে করমচা। করমচা গাছের ফলকে প্রসেসিং করে চেরি তৈরি করা হয়। আর এটা হচ্ছে থাই ভ্যারাইটির অ্যাপেল চেরি, মানে চেরিটা দেখতে পুরো অ্যাপেলের মতো ছোট্ট ছোট্ট, খুবই সুস্বাদু, খুবই সুন্দর এবং খেতে টক মিষ্টি, খুব লোভনীয় একটি ফল। এই ফল যদিও আমরা খাওয়ার আগে পাখি এবং বাদুড় এসে বেশি খেয়ে যায়, কারণ গাছে যখন লাল টুকটুকে চেরি পেকে থাকে তখন না পাড়তে ইচ্ছে করে না, মনে হয় যে আজকে থাক, কাল পারবো। কাল এসে দেখি বাদুড়ে কিংবা পাখিতে পুরো গাছের ফল খেয়ে চলে গেছে। তো সে যাই হোক, এই যে প্রুনিং করা হয়ে গেল, এবার গাছকে বিশেষ খাবার দিতে হবে।
কারণ আপনাদের আগেই বললাম যে মার্চ মাস থেকে এই গাছ প্রচুর শাখা প্রশাখা ডালপালা ছাড়বে, সেই সাথে ফুল আসবে। তাই এই গাছটিকে কি করতে হবে, এখন আমাদের উপযুক্ত পর্যাপ্ত পরিমাণ পুষ্টিকর খাবার আমাদের এই গাছকে দিতে হবে। তো গাছে খাবার দেওয়ার আগে আপনারা অনেকেই জানেন যে গাছের গোড়াটাকে আগে আমরা খুঁড়ে নিব, তারপরে গাছের গোড়ায় খাবার দিব। এই দেখুন, আমি গাছের গোড়াটাকে খুঁড়ে নিচ্ছি। আমি কিছুটা মাটি তুলে নিব, কারণ দেখছেন পুরো টবটা আমার কিন্তু মাটিতে একদম ভর্তি হয়ে গেছে। তাই কিছুটা মাটি আমি এই টব থেকে তুলে নিব। এই দেখুন ভিউয়ার্স, আমি কত মাটি তুলে নিয়েছি দেখুন। হ্যাঁ, পুরো শেকড়ে ভর্তি হয়ে গেছিলো, তাই আমি উপর থেকে অনেকটা মাটি তুলে নিয়েছি। এবার আমি খাবার দিব। আমি কি খাবার দিব দেখাচ্ছি আপনাদের। এখানে আমি যে খাবারটি দিব সেটি হলো, এই দেখুন, এই হচ্ছে সাদা যেটা দেখছেন সেটা হচ্ছে ডিমের খোসা গুঁড়ো। এর মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, যা গাছের ডালপালা কাণ্ড মজবুত করবে। তারপরে নিয়েছি সর্ষে খোল। সর্ষে খোল আমার মুঠের হাফ মুঠ, যেহেতু এটা 12 ইঞ্চি টব তাই। তো এই সর্ষে খোল কেন দিব? সর্ষে খোলে আপনারা তো জানেন প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, আর গাছ যেহেতু এই সময় প্রচুর শাখা প্রশাখা ছাড়বে, বড় হবে, তাই গাছের নাইট্রোজেনের খুব দরকার। তারপরে যেটি দেখছেন সেটা হচ্ছে আমার মুঠের হাফ মুঠ নিমখোল। নিমখোলটা কেন দেব? কারণ গাছে যদি কোনো রকমের ব্যাকটেরিয়া থাকে গাছের মাটিতে, ধ্বংসকারী নষ্টকারী ব্যাকটেরিয়া, সেগুলোকে এই নিমখোল ধ্বংস করবে এবং সারেরও কাজ করবে। তারপর এইটা দেখছেন 1 চামচ এপসম সল্ট। এপসম সল্ট গাছ বড় করতে, গাছকে সবুজ রাখতে, হেলদি রাখতে এপসম সল্টের খুব দরকার, তাই এপসম সল্ট দিতে হবে। তারপর এটা হচ্ছে 1 চামচ লাল পটাশ। এই লাল পটাশ দিব কারণ এই গাছে মার্চের শেষে থেকে একদম অক্টোবর পর্যন্ত ফুল আসবে, তাই এই পটাশে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে, তাই এই পটাশ আমরাকে এই সময় দিতে হবে। আপনারা রাসায়নিক না দিলে যদি আপনাদের কাছে জৈব থাকে, কলার খোসা গুঁড়ো থাকলে সেটা আপনারা দিতে পারেন। এবার এই খাবারটা মিক্সড করে আমি গাছের গোড়ায় দিব। দেখুন, খাবারটা আমি মিক্স করে নিয়েছি। হ্যাঁ, এবার আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি, মানে গাছের গোড়ার চারি সাইডে এই যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এইভাবে হাত দিয়ে এরকম করে ছড়িয়ে দিতে হবে। এবার উপরে আমি এই সারগুলোকে আমি কি করব, কম্পোস্ট দিয়ে ঢেকে দিব। আমি এখানে গোবর সার দিব। আপনাদের কাছে যদি পাতা পচা সার থাকে তাহলে আপনারা পাতা পচা সার দিতে পারেন। আমার কাছে গোবর সার আছে, তাই আমি গোবর সার দিচ্ছি। এই দেখুন, আমার মুঠের 2 মুঠ গোবর সার আমি এই দিয়ে দিলাম। তারপরে গোবর সারটাকে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিব। এবার এই গাছের গোড়া থেকে আমি অনেকটা মাটি তুলে নিয়েছি। এবার এর উপরে আমি কি করব, কিছুটা নতুন মাটি দিব। এই দেখুন, আমি নতুন মাটি রেডি করে রেখেছি। সেই নতুন মাটিটা আমি গাছের গোড়ার চারি সাইডে অল্প করে দিয়ে আমি সারগুলোকে ভালোভাবে ঢেকে দিলাম। এবার কি করব, এবার আমি পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব। প্রথমে আমি কি করেছি, এক মগ জল নিয়ে নিয়েছি। এবার এই এক মগ জলে আমি কি করব, 1 গ্রাম সাফ ফাঙ্গিসাইড দিয়ে দিলাম। এই সাফ ফাঙ্গিসাইড গোলা জলটা আমি গাছের গোড়ায় দিব, কারণ গাছের গোড়ার মাটি তুলতে গিয়ে অনেক শেকড় কেটে গেছে, যাতে শেকড়ে কোনো ধরনের ফাঙ্গাস না লাগে তার জন্য আমি প্রথমে এই সাফ ফাঙ্গিসাইড গোলা জলটা গাছের চারি সাইডে আমি দিয়ে দিব। তারপরে আমি উপর থেকে আরও কিছুটা জল দিব। এরপরে যেটা করতে হবে সেটা হলো, এবার গাছটিকে আমার ফুল সানলাইটে রাখতে হবে, যেখানে কমপক্ষে দিনে 6 থেকে 8 ঘন্টা রোদ পায় সেই জায়গায় গাছটিকে রাখবেন। এরপর এটা তো গেল মাটির খাবার। এবার যেটা খাবার আমাদের গাছে দিতে হবে সেটা হচ্ছে PGR, plant growth regulator. এটা মাসে একবার দিবেন। এছাড়াও বোরন, যখন গুটি আসবে তখন বোরন স্প্রে করবেন। এছাড়াও মাইক্রোনিউট্রিয়ান বা যে কোনো ভিটামিন, নোভোমিন গোল্ড, বায়োভিটা এক্স, যার কাছে যেটা রয়েছে সেই ভিটামিনটা আপনারা স্প্রে করতে পারেন। তারপরে এই গাছে রোগ পোকার ব্যাপারটা বলি। চেরি ফল গাছে সাধারণত আমি সেরকম রোগ পোকার আক্রমণ দেখতে পাইনি। হ্যাঁ, যদি আপনাদের গাছে হয়ে থাকে তাহলে আপনাদের কাছে যে ফাঙ্গিসাইড, পেস্টিসাইড আছে দিতে পারেন। আর আমি তো আপনারা জানেন, আমি 7 দিন পর পর আমি কি করি, নিম তেল প্রত্যেকটা গাছে দিই, তখন এই গাছেও দিই। আমি সেরকম রোগ পোকার আক্রমণ দেখতে পাইনি। এবার যে কাটা অংশগুলো থাকলো সেগুলোতে আমি কি করব, সাফ ফাঙ্গিসাইড গুলে লাগিয়ে দিব। এটা দেখালে ভিডিওটা অনেক বড় হবে, তাই দেখাচ্ছি না। আপনাদের কাছে যদি সাফ ফাঙ্গিসাইড না থাকে আপনারা হলুদ গুলে এই কাটা অংশগুলোতে লাগিয়ে দিতে পারেন। এই ছিল ফেব্রুয়ারি মাসে চেরি ফল গাছের বিশেষ পরিচর্যা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা অনেক উপকৃত হবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান খুব সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ।